হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিলি চিকেন recipe.
আপনারা যারা Perfect chilli chicken বানাতে পারেন না, তারা এই রেসিপিটা ফলো করবেন, খুব ভালোভাবে আর খুব সহজেই চিলি চিকেন বানাতে পারবেন। তো চলুন দেখে নিই এই রেসিপিটি। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি চিকেন। আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি 500 গ্রাম, আর আমি এটা কিউব করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট 1 চা চামচ করে, আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো আমি 1 চা চামচ, সাথে দিয়ে দেব একটা ডিম। আর এখন আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ, আর এখন দেব আমি ময়দা 1 টেবিল চামচ। সবগুলো উপকরণ আমি একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আপনাদের এই মাখানোর কাজটা খুব ভালোভাবে করতে হবে। আর যদি পারেন হাত দিয়ে খুব ভালোভাবে চটকে মাখাবেন, সেক্ষেত্রে মাখানোটা বেশি ভালো হবে। দেখা পাচ্ছেন সবগুলো উপকরণ আমি একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এটা আমি এখন রেস্টে রাখবো 30 মিনিটের জন্য। এরপরে আমি এগুলো ভাজার জন্য নিয়ে নেব। আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, আর সেটাতে আমি কুকিং অয়েল দিয়ে দিয়েছি। আর একটা একটা করে চিকেন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখা পাচ্ছেন আমি এইভাবে একটা একটা করে চিকেন দেব, যেন একটার গায়ে আর একটা লেগে না যায় সেজন্য। আপনারা খেয়াল রাখবেন যেন একটার গায়ে আর একটা লেগে না যায়, সেক্ষেত্রে খুব ভালোভাবে এটা ফ্রাই হবে আর এটা ছেড়ে ছেড়ে থাকবে, না হলে এটা জুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। চিকেনের প্রথম পিঠটা আমি 10 মিনিট ভেজে নেব, আর আমার ওভেনের ফ্লেম আছে মিডিয়াম টু হাই ফ্লেমে। 10 মিনিট প্রথম পিঠটা ভেজে নেওয়ার পরে আমি এইভাবে একটা একটা করে উল্টে দেব। আমি একটা খুন্তির সাহায্যে এটাকে উল্টে দিচ্ছি। আর দেখা পাচ্ছেন খুব ভালোভাবে এটা ভাজা হয়ে গিয়েছে। আমার এই প্রথম পিঠটা দেখা পাচ্ছেন অনেক ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, আর এটা অনেক ক্রিস্পি হবে ভাজাটা, আর এটা একদম লালচে হয়ে গিয়েছে। তো এইভাবে একটা পিঠ হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি, আর এটা লাল হয়ে গেলে আমি উল্টে দিয়েছি। প্রায় 10 মিনিট ভাজার পরে আমার এটা হয়ে গিয়েছে। আর দ্বিতীয় পিঠটা আমি 8 মিনিটের মতো ভাজবো, 7-8 মিনিট এইরকম একটা ভাজলেই আমার এটা ভাজা কমপ্লিট হয়ে যাবে। এটা ভাজতে খুব বেশি আরও সময় লাগবে না। আর এগুলো এবার আমি তেল থেকে তুলে নেব, তুলে একটা আলাদা পাত্রে রেখে দেব। তো দেখা পাচ্ছেন এগুলো আমি তেল থেকে তুলে নিয়েছি খুব ভালোভাবে ভেজে নেওয়ার পরে। আর যেহেতু আমি একবারেই সব চিকেনগুলো ভেজে নিতে পারিনি, সেহেতু আমার বাকি যে চিকেনটা আছে সেই চিকেনগুলো এই একই তেলের উপরেই দিয়ে দেব আর এই সেম ওয়েতে ভেজে নেব। দেখা পাচ্ছেন আমি আবারও সেমভাবেই চিকেনগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি আর সেম ওয়েতে আগে যেমনভাবেই ভেজেছিলাম ঠিক ওইভাবেই, আর ওই ততক্ষণই টাইম নিয়ে আমি এগুলোকেও ভেজে ফেলবো। আর এরপরেই আমরা চিকেনটা রান্না করার জন্য সসটা রেডি করে নেব। আমি টমেটো সস নিয়েছি 2 টেবিল চামচ, সাথে নিয়ে নেব রেড চিলি সস 1 টেবিল চামচ, নিয়ে নেব সয়া সস 1 টেবিল চামচ। এখানে আমি এই তিনটেই সস ব্যবহার করেছি। আর এই তিনটে সস থাকলে আপনারা খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এখন সসগুলো একসঙ্গে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব আর খুব অল্প পরিমাণে এখানে জল ব্যবহার করব। এখানে হাফ কাপেরও কম জল ব্যবহার করবেন। এটা সসটা একটু থিকনেসটা পাতলা করার জন্য জলটা ব্যবহার করা হচ্ছে, খুব বেশি জলের প্রয়োজন নেই। আমি একটা আলাদা প্যান নিয়েছি, সেটার উপর কুকিং অয়েল দিয়েছি 2 টেবিল চামচ। আমি 3টে শুকনো লঙ্কা এবং 2টো কাঁচা লঙ্কা এটা ভেঙে দিয়ে দিয়েছি এখানে। আর এখন আমি দিয়ে দেবো আদা এবং রসুন হাফ চা চামচ করে। এই সবগুলো উপকরণ দিয়ে আমি একটু এটা ভালোভাবে নেড়ে নেব। আর এরপরে আমি দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, আর জিরের গুঁড়ো দেবো হাফ চা চামচ, আর লবণ দেবো স্বাদ মতো। আমি এখানে অল্প পরিমাণে লবণ ব্যবহার করেছি, আর যেহেতু সসের মধ্যে লবণ আছে সেহেতু খুব বেশি পরিমাণে লবণ দেওয়ার প্রয়োজন নেই। এগুলো একবার নেড়ে নিয়ে আমি এখানে পেঁয়াজ যে কিউব আকারে কেটে রেখেছিলাম, দেখা পাচ্ছেন একটু বড় বড় সাইজ করেই কাটবেন, সেটা এটার মধ্যে অ্যাড করে দিলাম। আর একবার নেড়ে দিচ্ছি, খুব বেশি সময় ধরে ভাজার প্রয়োজন নেই। একবার নেড়ে দেওয়ার পরে আমি এখানে ক্যাপসিকাম অ্যাড করব। আমি এখানে হাফ কাপ ক্যাপসিকাম ব্যবহার করেছি। আর এই সবগুলো উপকরণ আমি 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এটা খুব বেশি সময় লাগবে না। আপনারা যদি হাই ফ্লেমে করেন তাহলে 1.5 মিনিট থেকে 2 মিনিট পর্যন্ত ভাজলেই হয়ে যাবে। এখানে আমি কিছু পেঁয়াজকলি ব্যবহার করেছি, এটা টোটালি অপশনাল, আপনারা এটা স্কিপ করতে পারেন। তো আমি পেঁয়াজকলি দেওয়ার পরে এটা একবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর এইগুলো যেহেতু খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই, খুব অল্প পরিমাণে সিদ্ধ হবে, সেহেতু সবগুলো উপকরণ ওই 2 থেকে 3 মিনিট একটা ভেজে নিলেই হয়ে যাবে। এখন আমি যে সসটা প্রিপেয়ার করে রেখেছিলাম সেই সসটা এর মধ্যে দিয়ে দিলাম। সসটা দেওয়ার পরে আমি খুব অল্প পরিমাণে ওই যে বাটিটার মধ্যে রেখেছিলাম ওটার মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে সেটা ধুয়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা এটা টোটালি স্কিপ করতে পারেন। এখন আমি এগুলো 2 মিনিট সিদ্ধ হতে দেব। আর আমার এক্সট্রা আর কোনো কাজ নেই, এটা 2 মিনিট সিদ্ধ হবে। আর যেহেতু পেঁয়াজ ক্যাপসিকাম সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, আর এগুলো খুব বেশি সিদ্ধ হবে না, একটু কাঁচা কাঁচা থাকবে, সেহেতু খুব অল্প সময় নিয়ে এটা রান্না করলেই হয়ে যাবে।
তো এখন আমি যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেই ভাজা চিকেনটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিলেই আমাদের কাজ শেষ, আমাদের আর কোনো এক্সট্রা কাজ নেই। চিকেনটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে এটা নেড়ে নেব। আর এই সময় অবশ্যই ওভেনের ফ্লেমটা হাইতে রাখবেন। এই সময় হাই ফ্লেমে রাখলে তবেই আপনাদের চিকেনটা যে মুচমুচে ভাব ওইটা থাকবে আর খুব ভালোভাবে রান্নাটা হয়ে যাবে। আপনারা যদি ওভেনের ফ্লেমটা আস্তে দিয়ে রান্না করেন তাহলে চিকেনটা একটু গোলা গোলা টাইপসের হয়ে যাবে আর ভালো হবে না। তো এইভাবে আমি চিকেনটা দেওয়ার পরে 2 মিনিটের মতো আরও রান্না করব। আর এরপরেই আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার। আমি এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর একটা ছোট বাটিতে করে জল নিয়ে সেটাতে গুলে এই চিকেনের উপরে দিয়ে দিচ্ছি। 2 মিনিটের মতো চিকেনটা এরকম ভেজে নেওয়ার পরে হাই ফ্লেমে আমি ওই কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দিলাম আর আরও 1 মিনিট রান্না করে নেব। আমি এইভাবে একটু একটু করে নেড়ে দেবো আর খেয়াল রাখবেন যেন চিকেনটা ওই কড়াইটার গায়ে লেগে না যায়। আর যেহেতু এটাতে খুব বেশি গ্রেভি থাকবে না সেহেতু লেগে যাওয়ার চান্সেস বেশি থাকে, তাই এটা বারবার নাড়তে থাকবেন আর ভালোভাবে খেয়াল রাখবেন। তো এরপরেই আমি ওভেনটা অফ করে দেব। 1 মিনিট রান্না করার পরে আমি ওভেনটা অফ করে দিচ্ছি আর আমাদের তৈরি হয়ে গেল চিলি চিকেন। আর এটা আপনারা যদি বানান তাহলে দেখবেন খুব ভালো একটা টেস্ট এসছে। আর এটা আপনারা ফ্রাইড রাইসের সঙ্গে খেলে খুব ভালো একটা কম্বিনেশন হবে। তো এই ছিল আমার আজকের রেসিপি, চিলি চিকেন রেসিপি। কেমন লাগলো রেসিপিটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর আপনারা কেউ যদি অন্য কোনো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি সেই সব ভিডিও দেখানোর চেষ্টা করব।